দু হাজার আঠারো বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসার পূর্বে রাজ্যের জনগণকে আশ্বাস দিয়েছিল নেশামুক্ত সমাজ কিংবা নেশামুক্ত রাজ্য গঠন করা হবে, যার পরিপ্রেক্ষিতে বিশেষ করে মহিলারা তৎকালীন বিজেপির সেই উক্তি শুনে বিশ্বাসের মধ্যে অন্য দলকে ভোট না দিয়ে বিজেপিকে জয়ী করেছিল। হয়তো এবার নেশামুক্ত রাজ্য গঠন হবে, যার পরিপ্রেক্ষিতে কিছুটা হলেও গার্হস্থ্য হিংসা হ্রাস পাবে। কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পর কোটি কোটি টাকার পাচার বাণিজ্যের ক্ষেত্রে কড়া পদক্ষেপ নিয়ে কাজ করে গিয়েছিল, রাজ্যের জনগণ দারুণ খুশি, যার ফলে রাজ্যের বুকে পাচার বাণিজ্য কিছুটা হলেও হ্রাস পেয়েছিল। বিশেষ করে গাঁজা বাণিজ্যের ক্ষেত্রে অনেক ধাপ এগিয়ে গিয়েছিল রাজ্যে। কোটি কোটি টাকা শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে তা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে সরিয়ে ডক্টর মানিক সাহার হাতে রাজ্যের ক্ষমতা দেওয়া হয়। তিনি ক্ষমতায় আসার পর পুনরায় নেশামুক্ত সমাজ গঠনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন। এমনকি তিনি সাফ জানিয়ে দিয়েছেন, নিজের দলের কর্মী কিংবা নেতৃত্বরা যদি পাচার বাণিজ্যের সাথে যুক্ত থাকে, প্রথমে দল থেকে বহিষ্কার করা হবে, পরে তাদের প্রতি কড়া পদক্ষেপ নেওয়া হবে। যথারীতি তিনি সেই কাজ গুরুত্ব সহকারে চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কিংবা বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহার সেই বুলেটিন উড়িয়ে দিয়ে পাচার বাণিজ্যে মেতে উঠেছে একান্ত শাসক দলীয় নেতৃত্বরা। এদিকে কমলাসাগর বিধানসভায় প্রত্যেকটি পঞ্চায়েত প্রতিনিধিরা এক কথায় বলতে গেলে ইলেকশনে নয়, সিলেকশনে প্রতিটি পঞ্চায়েত বিজেপি দখল করে নেয়। যার পরিপ্রেক্ষিতে সেই উনিশটি পঞ্চায়েতের দিকে তাকালে বেশিরভাগ ক্ষেত্রেই যারা পাচার বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে কিংবা যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে কিংবা থানায় মামলা রয়েছে, এরাই পঞ্চায়েতের মধ্যে রাজত্ব করবে কিংবা সমাজ পরিচালনা করবে। পঞ্চায়েতের মধ্যে বর্তমানে দেখা যাচ্ছে একাংশ পাচারকারীর হাতে দেওয়া হয়েছে সেই ক্ষমতা, যা এক প্রকার শাসক দলীয় নেতৃত্বের মানতে নারাজ। গত কয়েকদিন পূর্বেও আমরা সংবাদ মাধ্যমের কোনাবন পঞ্চায়েতের উপপ্রধানের কিছু কুকীর্তি তুলে ধরেছিলাম, আর এইবার দেবীপুর পঞ্চায়েতের প্রধানের কুকীর্তি প্রকাশ্যে আসতে শুরু করেছে। পঞ্চায়েত গঠন হওয়ার পূর্বে তিনি প্রচুর পরিমাণে গাঁজা চাষ করেছিলেন, কিন্তু সেই প্রধানের উপাধি পেয়ে গাঁজা গাছগুলি ধ্বংস করে দিলেও বর্তমানে পাচার বাণিজ্য মেতে উঠেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার ঘোষণা দিয়েছেন, যারা অবৈধ বাণিজ্য কিংবা পাচার বাণিজ্যের সাথে যুক্ত থাকবে তাদের প্রতি দল বিশেষ ভূমিকা গ্রহণ করবে। কিন্তু তাহলে দেবীপুর পঞ্চায়েতের প্রধান বর্তমানে যিনি রয়েছেন, তিনি বর্তমানে ওই এলাকার মধ্যে পাচার বাণিজ্যের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করে যাচ্ছে। ওই এলাকার শাসক দলীয় একাংশ নেতাদের কাছ থেকে জানা যায়, দেবীপুর পঞ্চায়েতের প্রধান বর্তমানে ওই এলাকার অনেকগুলি শাসক দলীয় যুবকদের দিয়ে উত্তর কেনানিয়া সীমান্ত এলাকা পেরিয়ে বাংলাদেশ নিত্যদিনে শুকনো গাঁজা, দামি দামি শাড়ি, বাজি সহ অন্যান্য পাচার করে যাচ্ছে। তাহলে এখন প্রশ্ন, যাদের হাতে পঞ্চায়েতের ক্ষমতা দেওয়া হয়েছে এরাই যদি অবৈধ পাচার বাণিজ্যের সাথে যুক্ত হয়ে পড়ে, তাহলে সাধারণ কর্মীরা কি করবে? তবে যাই হোক, দেবীপুর পঞ্চায়েতের প্রধান নিত্যদিন লক্ষ লক্ষ টাকা শুকনো গাঁজা, শাড়ি, বাজি সহ আরো অবৈধ জিনিসপত্র ওই পারে পাচার করছে। তাহলে কি দল তার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করবে না?
নাকি শাসক দলীয় নেতৃত্ব বা কর্মী হলে সাত গুণ মাপ হয়ে যাবে, তা এখন হাজার টাকার প্রশ্ন। তবে সে পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে পূর্বেও অনেক অভিযোগ ছিল পাচার বাণিজ্যের ক্ষেত্রে, আর এখন সে পঞ্চায়েতের পদবিটা বুকে লাগিয়ে পূর্বের তুলনায় কয়েকশো গুণ বাণিজ্যটাকে বৃদ্ধি করছে। কারণ পঞ্চায়েতের প্রধান বলে কথা, তার কথা ওই এলাকার সকল কর্মীরা শুনতেই হবে। তার এই সুযোগকে কাজে লাগিয়ে নিত্যদিন লক্ষ লক্ষ টাকার পাচার বাণিজ্য উত্তর কেনানিয়া হয়ে বাংলাদেশে পার করছে। যদিও সে তথ্য আমাদের কাছে ভিডিও সহ তার নিজের দলের কর্মীরাই দিয়ে রেখেছে। যাই হোক, আগামী পর্বে তার আরো কুকীর্তি প্রকাশ্যে তুলে ধরব। তবে দল তার বিরুদ্ধে কি ভূমিকা গ্রহণ করে তা এখন দেখার বিষয়। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.